لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, মাগরিবের নামাজের পূর্ব মুহূর্তে বাগআঁচড়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত বাংলাদেশের সাবেক সফল তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি গুরুতর অসুস্থ অবস্থায় ঢাকার এভার কেয়ার হসপিটালে আছেন। জিয়া মরহুম রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান তার সৈনিকদের নিয়ে আজকের এই মুহূর্তে আমরা অত্যন্ত আন্তরিকভাবে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। আল্লাহ মেহেরবানি করে তুমি কবুল করে নাও। বিভিন্ন বক্তাদের মাধ্যমে আমরা যে কথা শুনেছি, তিনি আজকের বাংলাদেশের বাঙালি জাতির মা হিসাবে স্বীকৃতি পেয়েছেন। আজকের এই অনুষ্ঠানে আমি মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার সৈনিকদের নিয়ে আমাদের এই মায়ের সুস্থতা কামনা করছি। আল্লাহ মেহেরবানি করে তুমি কবুল করে নাও। যে সময় বাঙালি জাতি অত্যন্ত গভীর একটা সংকটের ভিতরে, জাতির এই ক্লান্তি লগ্নে এই মানুষটার অত্যন্ত দরকার ছিল, যার সুপরামর্শ, সঠিক দিক নির্দেশনা জাতির জন্য অত্যন্ত প্রয়োজন ছিল, সেই মানুষটা আজকে অত্যন্ত গুরুতর অসুস্থ। এই জন্য আমরা এই বাগআঁচড়াবাসী, শার্শাবাসী এই জনগণকে নিয়ে আমাদের এই মায়ের প্রাণ ভিক্ষা চাচ্ছি। আল্লাহ মেহেরবানি করে তুমি কবুল করে নাও। সুস্থ হয়ে জনগণের মাঝে ফিরে এসে তিনি এ জাতিকে জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে, শেষ মেধাটুকু দিয়ে এ জাতিকে তিনি খেদমত করতে পারেন, দেশ ও জাতির কল্যাণে তিনি আবারও আত্মনিয়োগ করতে পারেন, সেই তৌফিক কামনা করছি। আল্লাহ মেহেরবানি করে তুমি কবুল করে নাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته. মাগরিবের নামাজ ইনশাআল্লাহ মসজিদে আমরা সবাই।